রাজ্যের গণবন্টন ব্যবস্থাকে আরও গতিশীল করে সময়মতো খাদ্যশস্য ভোগ সমস্ত ভোক্তাদের কাছে পৌঁছে দিতে প্রায় এক কোটি ছিয়াশি লক্ষ টাকা ব্যয় করে পাঁচটি নতুন পণ্যবাহী ট্রাক ক্রয় করা হয়েছে। মঙ্গলবার শহরের অরুন্ধতীনগরস্থিত সেন্ট্রাল স্টোর চত্বরে আনুষ্ঠানিকভাবে সবুজ পতাকা নেড়ে ট্রাকগুলিকে ফ্ল্যাগ অফ করে খাদ্যশস্য পরিবহনের কাজে অন্তর্ভুক্ত করার সূচনা করেন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী। সাংবাদিকদের তিনি বলেন, এতে গণবন্টন ব্যবস্থা আরও শক্তিশালী হবে, সুন্দর হবে, মসৃণ হবে। আগামী দিনে এই বহু পুরনো সেন্ট্রাল স্টোরকে আধুনিকীকরণ করা হবে। এখানে যেসব শ্রমিকরা কাজ করেন তাদের মজুরি বৃদ্ধির পরিকল্পনা রয়েছে সরকারের। পঁচিশ জন মহিলা এখানে কাজ করেন। সাম্প্রতিক তাদের মজুরিও বৃদ্ধি করা হয়েছে।
আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি উদ্বোধক রাজ্যের খাদ্য জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রদ্ধেয় শ্রী সুশান্ত চৌধুরী মহোদয়কে ধন্যবাদ।
খাদ্য দপ্তরের উদ্যোগে আজকে আমাদের অরুন্ধতী নগর স্থিত যে সেন্ট্রাল গোডাউন, তাতে দপ্তর কর্তৃক আমরা পাঁচটা বড় ট্রাক গাড়ি রাজ্যের নিত্যদিনের যে পণ্য সামগ্রী পরিবহনের প্রয়োজনীয়তা রয়েছে তাকে সামনে রেখে আমরা ক্রয় করেছি এবং তাতে প্রায় এক কোটি ছিয়াশি লক্ষ টাকা খাদ্য দপ্তরের ক্যাশ ক্রেডিট অ্যাকাউন্ট থেকে সেটা প্রদান করা হয়েছে।
Special Secretary F C S M C A I A S শ্রদ্ধেয় শ্রী রাধুল হেমেন্দ্র কুমার স্যারকে ধন্যবাদ জানাই। TRIPURA হর্টিকালচার কর্পোরেশন লিমিটেডের চেয়ারম্যান শ্রদ্ধেয় শ্রী জওহর সাহা মহোদয়কে আমরা ধন্যবাদ জানাই।
এবং এই পাঁচটা গাড়ি সেখানে প্রদানের ফলে আমাদের যে আগের সতেরোটা গাড়ি তার সঙ্গে এটা যোগ হয়ে আগামী দিনে যে গণবন্টন ব্যবস্থা, সেই গণবন্টন ব্যবস্থাটা আরো শক্তিশালী হবে, আরো সুন্দর হবে, মসৃণ হবে।
Additional Secretary and Director Sports C S and C শ্রদ্ধেয় শ্রী নির্মল অধিকারী আইএএস স্যারকে আমরা ধন্যবাদ জানাই। এডিশনাল ডিরেক্টর শ্রদ্ধেয় শ্রী অনিমেষ। এখানে আমরা শেষ করছি।
এবং যারা শ্রমিক ভাইয়েরা আছেন, এখানে আমাদের প্রায় ছশো জনের উপর শ্রমিক ভাই এই সারা রাজ্যে এই যে আমাদের খাদ্য দপ্তরের সঙ্গে যুক্ত রয়েছে।
একটি ঘোষণা, আপনাদের প্রত্যেকের জন্য রিফ্রেশমেন্টের ব্যবস্থা রয়েছে, আপনাদের প্রত্যেকের জন্য রিফ্রেশমেন্টের ব্যবস্থা রয়েছে। আপনারা দয়া করে সেটি নিয়ে তবেই আপনাদের গন্তব্যস্থলে পৌঁছবেন।
তার বাইরে পঁচিশ জন মহিলারা রয়েছেন যারা এই এডিনগর সেন্ট্রাল স্টোরে প্রতিদিন কাজ করেন।
অনেক অনেক ধন্যবাদ।
কিছুদিন আগে আমাদের দপ্তর থেকে তাদের যে মজুরি সেটা দেড়শো টাকা ছিল আগে, সেটা বৃদ্ধি করে আমরা তিনশো আট টাকা করেছি। এবং আইন অনুযায়ী, লেবার অ্যাক্ট অনুযায়ী আমাদের যারা পুরুষ শ্রমিক ভাইরা আছেন তাদেরও মজুরি আমরা বৃদ্ধি করেছি এবং আগামী দিনে কাজের নিরিখে আমরা তাদের মজুরি আবারও বৃদ্ধি করব পর্যায়ক্রমে ধীরে ধীরে। সেটা আজকের সভা থেকে আমরা তাদেরকে আশ্বস্ত করেছি।
বিভিন্ন রেশন শপে দেখা যায় যে মেশিনে আঙুলের ছাপ নেওয়া হয়, সেগুলো বহু পুরনো এবং দীর্ঘ সময়ও ছাপ নেওয়া সম্ভব হয় না। ডিলাররা তখন বলে দেয় পরে এসে দেবেন। বিরক্ত হয়ে ভোক্তারাও চলে যায়। এদিনের এই অনুষ্ঠানে অন্যান্য বিশিষ্ট অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন TRIPURA হর্টিকালচার কর্পোরেশনের চেয়ারম্যান জহর সাহা, খাদ্য জনসংভরণ এবং ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের সচিব রাভাল হেমেন্দ্র কুমার, খাদ্য জনসংভরণ এবং ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের অধিকর্তা Nirmal Adhikari. Bureau report, Times twenty four.